কৃষ্ণনগরের কলেজ ছাত্রী ঈশিতা মল্লিককে গুলি করে খুনের ঘটনায় গ্রেফতার অভিযুক্ত দেশরাজ। এক সপ্তাহ গা ঢাকা দেওয়ার পর দেশরাজ সিংহকে উত্তরপ্রদেশ নেপাল সীমান্ত থেকে গ্রেফতার করে পুলিশ। জেলার পুলিশ সুপার কে অমরনাথ জানান, গ্রেফতারের পুরো প্রক্রিয়া অনুসরণ করে অভিযান সফল। কৃষ্ণনগরের কলেজ ছাত্রী ঈশিতা মল্লিককে গুলি করে খুন করেছিল দেশরাজ সিং। প্রায় এক সপ্তাহ পালিয়ে থাকার পর অবশেষে উত্তরপ্রদেশ নেপাল সীমান্ত থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন জেলার পুলিশ সুপার কে অমরনাথ। কি জানিয়েছেন তিনি শোনাবো।
আজকে আমরা একটা ছোট একটা প্রেস ব্রিফ নিয়ে আপনার সামনে এসেছি। গত সোমবারে আমাদের কৃষ্ণনগর টাউনে মানিকপাড়াতে ঈশিতা মল্লিক বলে 18 বছরের একটা মেয়েকে খুন করেছিল, যে প্রাইম সাসপেক্ট ছিল দেশরাজ সিং, ওনার যে ক্লাসমেট ছিল। তারপরে ওদের রিলেশনশিপ ব্রেকআপ হওয়ার পরে ঈশিতাকে মারার জন্য উনি গত 6-7 মাস ধরে প্ল্যানিং করেছিল। তো গত সোমবারে যে ঘটনা হওয়ার পরে উনি এখান থেকে পালিয়ে আগে ইউপিতে মানে শেল্টার নিয়েছিল। তো গত 4-5 দিন ধরে পুলিশ ওনার পিছনে ওনাকে অ্যারেস্ট করার জন্য পুরো পরিশ্রম করেছিল। তার ফলে আজ গতকাল আমরা ওনাকে Nautanwa PS police station, Maharajganj district, ইউপিতে অ্যারেস্ট করতে পেরেছেন। উনি নেপাল ঢুকে ওখানে হাইডিংয়ে যাওয়ার একটা প্ল্যান করেছিলেন। তো এখানে যে খুন হওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তো ক্রাইম কীভাবে হয়েছে মোটামুটি আমরা কি মোটিভ আছে এখন পর্যন্ত মানে আমরা এস্টাবলিশ করতে পেরেছি। বাকি যে তদন্তের জিনিসগুলো আমরা করছি, বা এই যে ক্রাইম হওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমাদের টিম মানে উইথিন 4 আওয়ার্স ওনার পিছনে লেগে গেছে। তারপরে উনি অযোধ্যাতে নেমে ওনার কিছু ফ্যামিলি মেম্বার্সের হেল্প নিয়ে কিছু ফেক ক্রেডেনশিয়ালস বানিয়ে, আধার কার্ড আর বিএসএফ এর আইডি কার্ড এসব বানিয়ে নেপালে গিয়ে হাইডিং করার প্ল্যান করেছিল। তো এনাকে খুঁজে আমরা গতকাল ওনার একটা রিলেটিভকে জামনগর থেকে অ্যারেস্ট করেছিল। তারপরে গতকাল বিকেলে আমরা এই অ্যাকিউজটাকে অ্যারেস্ট করতে পেরেছেন। আজকে উনি কোর্টে প্রডিউস হচ্ছে। আমরা আশা করি রিমান্ড প্রেয়ারের পরে আমাদের বাকি ইনভেস্টিগেশন প্রসেস ইনভেস্টিগেশন আমরা কমপ্লিট করতে পারবে। আশা করি 40-45 দিন মধ্যে আমরা ইনভেস্টিগেশন কমপ্লিট করে আমরা চার্জশিট দিতে পারবো। Thank you.